ড্রাগন ফলের চাষ এখন দেশেই হচ্ছে, ফলে এর দেখা মিলছে এখন প্রায় সবখানে। ড্রাগন ফল দুই ধরনের হয়, ভেতরের অংশ লাল ও সাদা। দেখতে ও খেতে চমৎকার হওয়ার পাশাপাশি পুষ্টিগুণের দিক থেকেও অনন্য ড্রাগন ফল। জেনে নিন কেন নিয়মিত এই ফলটি খাবেন। বেশ কিছু প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট মেলে ড্রাগন ফল থেকে। এগুলো আমাদের সুস্থতার জন্য অপরিহার্য। এই ফল ফাইবার সমৃদ্ধ ও ফ্যাট ফ্রি, ফলে নিশ্চিন্তে ডায়েট লিস্টে রাখতে পারেন ড্রাগন ফল। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে ফলটি থেকে, নিয়মিত খেলে তাই বাড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। শরীরের জন্য ক্ষতিকর ও উপকারী ব্যাকটেরিয়ার সঠিক নিয়ন্ত্রণে ভূমিকা রাখে ড্রাগন ফল। আয়রনের চমৎকার উৎস রঙিন ড্রাগন ফল। রক্তশূন্যতার সমস্যা দূর করতে চাইলে তাই প্রতিদিন খাওয়া চাই উপকারী এই ফল। ড্রাগন ফলে থাকা উচ্চ পরিমাণে পানি হাইড্রেশনে সাহায্য করে। ড্রাগন ফলে থাকা ফাইবার খাবার হজম করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার বা আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোলেস্টেরলের মাত্রা ঠিক রেখে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ড্রাগন ফলটিতে লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে। ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় দৃষ্টিশক্তি ভালো থাকে। প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে। ড্রাগন ফলে থাকা ভিটামিন সি ত্বকের সতেজতা বজায় রাখে এবং বলিরেখা দূর করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি রোধ করে। সর্বোপরি ড্রাগন ফল স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের একটি চমৎকার সংযোজন, যা শরীর ও মন দুটোকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বাস্থ্যকর জীবনধারণের অংশ হিসেবে ড্রাগন ফলকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। তাই নিয়মিত খাদ্য তালিকায় এই ফলটি রাখুন।